যে কথা আমি আপনাদের খেদমতে বলতেছিলাম, আল্লাহ রসুল যদি আমাদেরকে গল্প বলে শোনাতেন, না জানি কত চমৎকার হতো সেই গল্প। সুবহানাল্লাহ বলতে মন চায়। বিশ্বনবী সাহাবীরা ঘিরে আছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি গল্প বলবেন, আমরা গল্প শুনব। আল্লাহর নবী কোনো কথা বলছেন না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, জিব্রাইল, ও জিব্রাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আমার নবী সাহাবীরা আমার নবীর কাছে গল্প শুনতে চায়। নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস, আমি আল্লাহ আমার নবীকে এই মুহূর্তে পৃথিবীর শ্রেষ্ঠ গল্পটা শোনাতে চাই। আরো জোরে বললে কষ্ট হবে? আরো জোরে বলেন। সূরা ইউসুফ আল্লাহ পাক নাজিল করে দিলেন। এ পৃথিবীর নন্দিত মুফাসসির আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরে এই সূরার শানে নুজুল সম্পর্কে এই ঘটনাটি তিনি সমর্থন করেছেন। তবে তাফসিরে কুরতুবী সহ আরো কিছু প্রসিদ্ধ তাফসিরে, আমার বক্তব্যের দিকে মনোযোগ আছে আপনাদের? কষ্ট হচ্ছে আপনাদের? আরো কিছু প্রসিদ্ধ তাফসিরে এই সূরার শানে নুজুল সম্পর্কে ভিন্ন বক্তব্য এসেছে। তাফসিরে কুরতুবিতে এসেছে, আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিচ্ছেন, মক্কার কাফেররা এই দাওয়াতকে বন্ধ করার জন্য বুদ্ধিজীবীদের একটি টিম পাঠাইছে মদিনার ইহুদিদের কাছে। বুদ্ধিজীবী চিনেন আপনারা? যারা মাছের না নাড়ামাথা, না নাড়ামাথা সবার আছে, যারা মাছ ক্রয় করে এবং বিক্রয় করে, উপার্জিত টাকা দিয়ে জীবিকা নির্বাহ করে, এদেরকে বলে মৎস্যজীবী। বিভিন্ন কল কারখানা ইন্ডাস্ট্রিতে যারা শ্রম দেয় তাদেরকে বলে শ্রমজীবী। ডাক্তারি, শিক্ষকতা, ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন পেশায় যারা নিয়োজিত তাদেরকে বলে পেশাজীবী। আর বুদ্ধি বিক্রি করে খায় যারা, ডাইরেক্ট বুদ্ধিজীবী তারা। কথা কি বুঝতে পেরেছেন? রাত 10টার পর থেকে টিভি টকশোতে এই বুদ্ধিজীবীগুলো দেখা যায়, ভয়ঙ্কর লক্ষণ, একটারও মাথায় চুল নাই, চাঁদনি ফর্সা, এয়ারপোর্ট ক্লিয়ার, ছাদে মাল নেই, বাম্পার লোড, মাথায় চুল নাই তো কি হয়েছে, মুসের বাহার অন্যরকম। রাত 10টার সময় বসে আর 2টা পর্যন্ত ইসলাম যে কর্মসূচি দিয়েছে, সমাজে এই কর্মসূচির বিরুদ্ধে কোন কর্মসূচি দাঁড় করানো যায়, এইগুলো তারা দিন রাত চিন্তা চেতনা করে। আর রাত্রি বসে বসে আলেমদের ভুল কোথায় আর ইসলামের সমস্যা কোথায়, এইগুলো নিয়ে তারা ব্যস্ত থাকে।
এদের এই ভয়ঙ্কর টাকগুলো দেখলে ফেরাউনের হোম মিনিস্টার হামানের কথা মনে পড়ে যায়। এই হামানের মাথায় চুল ছিল না, হামানের বুদ্ধি শুনে ফেরাউনকে লোহিত সাগরে ডুবে মরা লাগছিল। বুদ্ধিজীবী হওয়া ভালো যদি সেই বুদ্ধির মধ্যে কোরআন থাকে, যদি সেই বুদ্ধির মধ্যে হাদিস থাকে। যেই বুদ্ধির মধ্যে কোরআন নাই, যেই বুদ্ধির মধ্যে হাদিস নাই, যেই বুদ্ধির মধ্যে গার হেরার ইলম নাই, ওই বুদ্ধিজীবীর পরামর্শ যদি কেউ শোনে ফেরাউনের ভাগ্য বরণ করা লাগবে। আমার ভাইরা, আপনারা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, দুনিয়ার মুসলিম এক হও এক হও। এমন কোন তাকবীর দিবেন না যাতে বক্তা বিপদে পড়ে। আমার কথা কি বোঝা যাচ্ছে? অতএব খুব সাবধান, আমার দিকে তাকান। I will not tell any political speech because it is not a stage of any political party. I am not political leader in this area. I have come here for giving a speech from Quran and Sunnah. একটি রাজনীতির কথা বলবো না। কোরআনের কথা বক্তার ইচ্ছা মতো হবে না, কোরআনের কথা শ্রোতার চাহিদার মতো করে হবে না, কোরআনের কথা এক ইঞ্চি গোপন করা যাবে না, কোরআনের কথা এক চুল পরিমাণ বাড়ানো যাবে না। অতএব কোরআনের কথা হতে হবে কোরআনের মতো করে। আমার কথা কি বুঝতে পেরেছেন? অতএব আমার দিকে তাকান, আমি কথা শুরু করি। আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে চিনি না, আপনারা কেউ আমাকে ব্যক্তিগতভাবে চিনেন না, আমার বাবার নামও জানেন না, আমার ব্যাংক ব্যালেন্সের হিসাব কিতাব কি তাও আপনারা জানেন না। আমি কোরআন দেখে দেখে আলোচনা করব। চরিত্র যার যেমন তার কাছে লাগবে ঠিক তেমন। বেগুন আলু আর ইলিশ মাছ, এর চেয়ে মজাদার খাদ্য আর আছে বাংলাদেশে? শীতকালে বগুড়ার মাসকালাইয়ের ডাউল আর ময়মনসিংহের গফরগাঁ থেকে আসা কালো তাল বেগুন, এ যদি আবার হয় ঘি দিয়ে ভাজি, সাংঘাতিক ব্যাপার। কথা কন না? একই বেগুন দিয়ে আপনাদের বগুড়ার নতুন আলুর ঝোল আরো মজা। রাত্রিতে শাকপালা বাজারের গরম গরম বেগুনের চপ, সে কথা তো আর বলার মতো না। কোনো সমস্যা নাই, সমস্যা শুধুই তাহাদের অ্যালার্জি আছে যাহাদের। এরা বেগুন ঝোল খাইলেও চুলকায়, বেগুন ভাজি খাইলেও চুলকায়, বেগুন ভর্তা খাইলেও চুলকায়। চুলকাইতে চুলকাইতে অবস্থা এক সময় এমন হয় যে বেগুন দেখলেই চুলকায়। কথা বল না? তো ইমানে যাদের অ্যালার্জি আছে, পরিপূর্ণ বিশ্বাস যাদের আল্লাহর উপরে নাই, এরা হচ্ছে ইমানে অ্যালার্জি আলা রোগী। কথা কি বুঝতে পেরেছেন? Milk is the name of an ideal food in the sense of medical science. চিকিৎসা বিজ্ঞানীরা বলছে দুধ হচ্ছে আদর্শ খাবার, কারণ দুধের ভিতরে আল্লাহ পাক সব ভিটামিনের উপকরণ ঢুকাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে মন চায়।
কিন্তু অভিজ্ঞ ডাক্তার যারা প্রেসক্রিপশন করার সময় লিখে দেয় তারা, আমাশায় আক্রান্ত রোগী যারা, দয়া করে দুধ খাবেন না তারা। কারণ আমাশায় আক্রান্ত রোগী যদি দুধ খায় ওর আমাশা আরো বেড়ে যায়। আমাশায় আক্রান্ত রোগী যেমন দুধের ভিটামিন সহ্য করতে পারে না, সমাজের কাফের আর মুনাফিকরা কোরআন সুন্নাহর ভিটামিন সহ্য করতে পারে না।